বাইক ওয়াশ কার ওয়াশ মেশিনের কিং এর শখের কার, তারপরে এসি, ময়লা হচ্ছে, কাদা পড়ছে, বাসা বাড়ির শ্যাওলা, যে কোনো ধরনের কিছু রিমুভ করতে বরিশাল এন্টারপ্রাইজে আধুনিক মেশিন চলে আসছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
এটা যদি আপনি আমার শরীরে মারেন আমি থাকতে পারবো না এখানে।
হাত দিলে হাত ছিদ্র হয়ে যাওয়ার মতন খুবই একটা পানি বের হচ্ছে।
হ্যাঁ 100 বার। এই যে আপনি চাপ দিলে পানি বের হলো, সাইলেন্ট মোটর অফ।
সৌন্দর্য বর্ধনে অর্থাৎ সৌন্দর্য বাড়াতে রঙের বিকল্প আর কিছু নেই।
না
আপনার শখের বাইকটি যদি রং যদি না দেখা যায়, কালার যদি না দেখা যায়, এটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগে।
খারাপ লাগে। জি জি
শখের কার, তারপরে এসি, ময়লা হচ্ছে, কাদা পড়ছে, যে কোনো ধরনের কিছু রিমুভ করতে, দূর করতে এখন আর হাত দিয়ে পানি, বাসা বাড়ির শ্যাওলা, হাত দিয়ে কি ভাই পানি ছিটাইতে হবে না।
জি, বাসা বাড়ির শ্যাওলা। জি জি জি, না না না, এই যে চাপ দিবে ইনশাল্লাহ হয়ে যাবে
আধুনিক মেশিন চলে আসছে বরিশাল এন্টারপ্রাইজে, আধুনিক মেশিন চলে আসছে।
ইনশাল্লাহ।
আধুনিক অনেক আগের থেকে আসছে, এখন আসছে আরো আপডেট, নতুনের থেকে আরো নতুন।
লেটেস্ট আপডেট। জি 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 জি
বরিশাল এন্টারপ্রাইজ থেকে আছে আমাদের কবির ভাই। ভাইয়া গান হাতেই রাখছেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। অনেক ধরনের মেশিনারিজ আইটেম আছে আপনাদের কাছে, তার ভিতর আজকে শুধুমাত্র দেখবো আমরা bike wash, car wash, AC wash, মানে সব ধরনের বড় বড় truck, আচ্ছা আচ্ছা, ট্রাক লরি এইগুলো ওয়াশ করতে পারবে।
জি, এবং industrial bus truck wash করা যাবে। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, আরো সুযোগ সুবিধা থাকবে। আসতে না পারলে অনলাইনে নিতে পারবেন,
জি, হোম ডেলিভারি এবং সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
সব সারা বাংলাদেশ। ওকে, বিস্তারিত জানাবে বরিশাল এন্টারপ্রাইজ থেকে আমাদের কবির ভাই।
জি হ্যাঁ জি, এটাতে তো মেইন ভাই, এটাতে ওয়াশ করবে, তাই এটা হাতে নিলাম।
ভাইয়া গান তো হাতে ধরছেন, আগে থেকেই ধরে রাখছেন, এটা দিয়ে ওয়াশ করবে।
জি জি জি
আচ্ছা, কিভাবে কাজ করে? শুধু প্রেস করলেই হয়ে যাবে,
জি, শুধু প্রেস করবে এবং এই সবগুলো অটোমেটিক, চাপ দিবে মোটর চলবে, ছেড়ে দেবেন মোটর অফ, মানে বিদ্যুৎ বিল খুবই কম উঠবে।
অটোমেটিক। আচ্ছা আচ্ছা, এর সাথে যে পাইপ থাকে ওইটা কি অনেক স্ট্রং বা হাইড্রোলিক?
হ্যাঁ, এখানে ওটা ফিটিং করতে, হ্যাঁ ফিটিং করবে। জি, এই যে পাইপ আছে, এই পাইপটা তো এই যে পাইপটাই,
আচ্ছা, এই ভাইয়া এই গানটা কোন মেশিনের সাথে দিচ্ছেন আপনারা?
এইটার সেট আপ।
এইটার সাথে।
জি জি, ওগুলো আছে, হ্যাঁ ওগুলো আছে।
আবার যে ছোট ছোট আছে, দামও ছোট। আচ্ছা আচ্ছা
আমি ওটা দিয়ে শুরু করবো। এই যে আমি শুধু এটা দিয়ে শুরু করি, এই যেটা।
আচ্ছা আচ্ছা, শুরুতে এটা ফর you Hyundai.
G G G, এটা Hyundai brand for you company.
আচ্ছা
জি, এটা আপনার এই যে গান থাকবে, এই যে পাইপ থাকবে, এই যে একটা বড় গান থাকবে, এটা ছোট বড় করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হাইড্রোলিক পাইপ। আচ্ছা, গানও সাথে থাকবে।
জি, পুরো সেট আপ।
আচ্ছা, উঁচু করেন তো ভাইয়া।
এই যে
আচ্ছা, এটা দিয়ে মেশিন সহ ধরি আমরা।
এই যে এই
আচ্ছা, এই মেশিন দিয়ে বাইক ওয়াশ কার ওয়াশ করতে পারবেন। দাম থাকতেছে কত ভাই?
অবশ্যই ৫৫০০ টাকা ইনশাল্লাহ।
মাত্র এইটাই জমান, এইটাই থাকবে। আসতে না পারলে ঘরে বসে নিতে পারবেন, রুম ডেলিভারি দিয়ে দেবেন, সময় ঘরে বসে শুয়ে শুয়ে অর্ডার করবেন।
এখন হোম ডেলিভারি, home delivery, home delivery ইনশাল্লাহ। জি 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 ভাই, অনেক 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 আমার ভিডিও নাম্বার অন্য মানুষের,
আর কি ভাই, প্রতারক আছে কি আশেপাশে? আপনাকে ভিডিও কলে দেখবে। আচ্ছা, শুধু নাম্বার মিলাইলে হবে না, ভিডিও কলে দেখে নেবেন।
এই জন্য একটু ভিডিও কল দেখে নেবেন আপনার কষ্ট করে। জি জি জি, তাহলে আর প্রতিদিন হবে না।
আচ্ছা আচ্ছা, এটাই কি 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ছিল?
জি জি, 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে। জি, খুবই পোর্টেবল, একদম নেওয়া যাবে, দেখতে সুন্দর আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুন্ডাই ব্র্যান্ড। আচ্ছা,
জি
বাসা বাড়ির বিদ্যুৎ তো শিওর শিওর চলবে।
হ্যাঁ, কারেন্টে চলবে। এই যে লেখা আছে 220 ভোল্ট, এই যে দেখেন এখানে 220।
আচ্ছা, কারেন্ট। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তারপরে যেগুলো আছে আরেকটু হেভি কোয়ালিটি
জি জি, একটু ভালো, যারা একটু ভালো ভিতর চায় তাদেরকে আমি এটা বলবো।
হোন্ডা, এটা ওইগুলোর থেকে অনেক বড় দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় আপনার এখানে একটু কম বড় সিস্টেম আছে আবার এটা।
আচ্ছা, রেগুলেটর সিস্টেম আছে।
জি, মিটার আছে। হ্যাঁ, পাম্পটাও আলহামদুলিল্লাহ অনেক বড়, পুরো কাভারিং করা, ভিতরে কোনো সহজে আপনার পানি ঢুকবে না।
আচ্ছা, সুইচ এই পাশে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ সারেন তো, আমি উঁচু করি, ওয়েটটাও তো ভাই অনেক বেশি, আপনি ধরেন এবার।
হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটাই কি সুযোগ সুবিধা থাকবে?
জি জি জি, এই যে এটা ওই যে আপনার এটা সুযোগ, এটাই একটু হেডটা বড়, পাম্পটা বড়, একটু মোটরটা বড়, এখান দিয়ে আবার কমান বড় সিস্টেম আছে, প্রেশারটা অনেকে কম লাগে, অনেকে বেশি লাগে, এই জন্য এটা দেওয়া আছে, রেগুলেটর বলি আমরা।
আর হেড বড়। আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের বাইক ওয়াশ কার ওয়াশ মেশিনের যে পাওয়ারটা হবে, স্পিডটা হবে, গতিটা হবে,
অনেক। এটা যদি আপনি আমার শরীরে মারেন আমি থাকতে পারবো না এখানে।
হাত দিলে হাত ছিদ্র হয়ে যাওয়ার মতন খুবই একটা কষ্টকর অবস্থা হবে।
হ্যাঁ 100%। জি জি, এই জন্য এখান থেকে পারবেন কমাতে, আবার এখান দিয়েও পারবেন, অপশন দুইটা।
আচ্ছা, হাতে দিলে এখান দিয়েও পারবে।
হ্যাঁ,
আবার যদি গানটা ছেড়ে দেই, ধরেন চাপ দিছেন, পানি বের হচ্ছে, Auto off মোটরের।
এই যে আপনার চাপ দিলে পানি বের হলো, silent motor off. জি, আপনার ওই মেশিন ওখানে যাওয়া লাগবে না, যেখানে মেইন ওখানে যাওয়া লাগবে না, না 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 না।
আচ্ছা আচ্ছা, সুইচ চেপে বন্ধ করতে হবে না, মানে তার ভিতর পানির প্রেসারের সাথে একটা সেন্সর দেওয়া আছে।
জি, সুইচ তো আছেই, প্লাস এখান দিয়েও বন্ধ হয়ে যাবে মোটর।
আচ্ছা, সেন্সর সিস্টেম, automatic system.
জি জি, অটো Sensor. জি জি, এটা হচ্ছে অনলি ৮৫০০ টাকা।
Price কত রাখতেছেন ভাইয়া? ৮৫০০ টাকা।
জি,
এসে নিলে কত হবে?
এই দামই।
মানে ঘরে বসে নিলেও যে নাম যে দাম, আসলেও সেম দাম।
জি জি, এই দামই। জি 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 জি, ঢাকা নবাবপুরে সরাসরি আসবেন যে গুলিস্তানের কাছেই, ঢাকা নবাবপুর রোড, এই যে আমার ঠিকানা।
আচ্ছা, এটা হচ্ছে বরিশাল এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর। সরাসরি আমরা যারা আসতে চাই কিভাবে আসবো? আচ্ছা, ঠিকানা দেওয়াই আছে, বরিশাল এন্টারপ্রাইজ, ঠিকানা 107 দোকান নং দ্বিতীয় তলা, B6 6, অর্থাৎ আর্য টাওয়ার, নবাবপুর রোড, ঢাকা।
জি জি জি, দোকান, জি, দোতলায়।
শুক্রবার মার্কেট বন্ধ থাকে, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা।
জি জি জি।
ওকে, তারপর যেগুলো আছে ভাইয়া?
তো এরপরে একটা আছে আবার, এটা আবার ৭৫০০ টাকা।
আচ্ছা, ৭৫০০, ছোটর ভিতরে দেখতেছি।
জি, ছোটোর ভিতরে, হ্যাঁ, এটাও কোনো ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা কি শেষ নাকি আরো আছে আপনাদের?
জি, আরো আছে, আর একটা আছে, আর একটাই আছে এই, তা তো অবশ্যই।
আচ্ছা, আরো আছে আপনাদের গোডাউনেও তো আছে নাকি ভাইয়া?
জি জি,
এইটা কি দেখতেছি ভাই আমরা, হাতে কি ধরছেন?
এটাও ভাই সেমি কার ওয়াশ।
সেমি কার ওয়াশ।
জি জি জি, হাই প্রেসার।
এটা অন্য লোকে, অন্য লোকে, অন্য, আচ্ছা, অন্য ডিজাইনে।
এটা একটু কোয়ালিটি ফুল মাল আর কি, এই যা একটু ভালো চাই, ডিজাইনটা খুব আলহামদুলিল্লাহ হেভি, অনেক হেভি মজবুত এটা কিন্তু।
আচ্ছা, সেটা তো শ্যাম্পু বোতল, শ্যাম্পু বোতল, আর ভিতরে আনুষঙ্গিক যে অ্যাক্সেসরিজ সবই কিন্তু দেওয়া আছে।
জি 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 জি, সব সব এই যে গান থাকবে, পাইপ থাকবে, সব থাকবে।
আচ্ছা, এই যে পাইপটা দিচ্ছেন, এটা কি হাইড্রোলিক?
এটা কিন্তু হাইড্রোলিক, নর্মাল না, এবং লম্বা মিনিমাম 20 ফিট।
মোটরসাইকেল যদি যায় কিছু হবে? এটা প্রাইভেট কার গেলে কিছু হবে না।
আশা করি হবে না, কোনো সমস্যা হবে না। না না, তারপরও সেভে রাখবেন আর কি।
দাম কত রাখতেছেন ওঠান? আচ্ছা, দাম কত রাখতেছেন ভাই?
জি, এটা ৯,৫০০ টাকা।
একটু উপরে উঠে। ৯,৫০০। কোন ব্র্যান্ডের এটা?
জি জি, পুরো সেট আপ। হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার JMT।
JMT high pressure.
জি জি জি
আচ্ছা, ছোট যেটা ৫,৫০০ টাকা, এটা এক ঘন্টায় কতটুকু পানি তুলতে পারবে বা এক মিনিটে?
জি, হ্যাঁ, জি, এটা পার মিনিট হচ্ছে গিয়ে আপনার 8 লিটার, 8 লিটার মিনিমাম।
পার মিনিটে 8 লিটার তুলতে পারবে।
জি জি জি
আচ্ছা, 220 ভোল্ট, অর্থাৎ বাসা বাড়ির বিদ্যুতে চলবে।
জি, এইটা এই যে এটা 10 লিটার,
আচ্ছা, আর এটা হচ্ছে 10 লিটার।
এটা 10 লিটার। হ্যাঁ, জি জি জি।
এটা বিআরপি ব্র্যান্ড,
আর হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার 12 লিটার, একটু বাড়বে এটা।
এটা আর একটু বেশি হবে।
জি, এটা একটু বেশি হবে, এটা আমি 18-20 লিটার।
আচ্ছা, এই দুটা মেশিন সম্পর্কে আমরা জানবো।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডাস্ট্রিয়াল, যারা ব্যবসার জন্য নিচ্ছে আর কি, একটা ছোট বড় গ্যারেজ আছে বা ছোট গ্যারেজ করবে তাদের জন্য দুইটা।
ইন্ডাস্ট্রিয়াল। আচ্ছা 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 আচ্ছা, মানে মেশিনের কিং বলা যায় বাইক ওয়াশ কার ওয়াশ মেশিনের।
জি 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 জি, যারা বাস ট্রাক লরি ইন্ডাস্ট্রিয়াল তারা এটা।
বড় বড় ট্রাক, আচ্ছা, সবকিছু করতে পারবে।
জি জি জি, তো জি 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 জি, এটা হচ্ছে গিয়ে 3 গোড়া, এটা হচ্ছে গিয়ে 5.5 গোড়া।
আচ্ছা, হোন্ডা ব্র্যান্ডের দেখতেছি, এটা একটু ছোট, এটা একটু বড়,
4 গোড়াও আছে, আমার জায়গা কম দেখে দেখাতে পারলাম না আর কি।
৫.৫ ঘোড়া। দেখাইতে পারতেছেন না।
জি, তো এটা হলো গিয়ে হুন্দাই কোম্পানি, 100% তামার কয়েল, এবং এটা একটু এটা দেখেন,
কোনটার কি সুযোগ সুবিধা আছে? আচ্ছা ভাই তামার কথা বলছেন, একটু থামাই আপনাকে। তামা যদি না হয় কি হবে আপনার বলেন?
আপ ডাউন 1200 এবং যা বলবে তাই জরিমানা করবে দেবো ইনশাল্লাহ, 100 অবশ্যই লিখিত গ্যারান্টি মেমোতে ভাইজান।
উনি যদি প্রমাণ করতে পারে, মেমোতে লিখিত থাকবে, ভিডিও রেকর্ড। আচ্ছা, নিচের জন্য কি দেখাইতে চাইলেন?
এই হেডটা, এই পাম্পটা যেটা প্রেশার দেবো, এই যে দেন সিএল নাম্বার দাও, সিএল নাম্বার একবারে, যাতে কোনো 2 নম্বর না করতে পারে।
এইটা আবার কি নাম্বার দিচ্ছেন? এটা সিরিয়াল, এটা কিন্তু প্রিন্ট না, এক ধরনের খোদাই করে লেখা, কোম্পানি থেকে এইভাবে আসছে।
জি জি, একবার খোদাই লেখা। জি, এবং এটা এই যে তারের মাথায় কিন্তু অটো সেন্সর দেওয়া, সাকি দেওয়া আছে আমাদের, সহজে মোটর জ্বলবে না।
আচ্ছা, অটো জ্বলবে না।
না, এখানে অটো দেওয়া আছে, এখানে অটো দেওয়া আছে, এবং কি মোটরের ভিতরে একটা অটো সেন্সর দেওয়া আছে।
এটা কি রেগুলেটর সিস্টেম নাকি? আচ্ছা, সেন্সর আছে, মানে প্রেসার পড়লে একা একা বন্ধ হয়ে যাবে।
জি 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 জি, মানে সহজে মোটর জ্বলবে না আর কি।
আচ্ছা, এটা অটোমেটিক। আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টির দামটা পরে শুনি।
হ্যাঁ, এটা জি অবশ্যই।
আচ্ছা, এটা বলেন, এটার বিশেষত্ব কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার 220-র ভিতরে, যেটা আমরা পাম্পের যেটা রাজা বলি, 220-র ভিতরে কারসের জগৎ আমার মনে হয় যেটা, এটা খুব হেভি।
আচ্ছা, পাম্পের রাজা। আচ্ছা, মানে এক কথায় বাইক ওয়াশ কার ওয়াশ মেশিনের কিং এটা।
এই কিং, এটা
আপনি মুখে বলতেছেন নাকি আসলেই
100%। এটা 220-র ভিতরে 5.5 ঘোড়া সবচেয়ে বড়।
সবচেয়ে বড়, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ বলে যেটাকে।
জি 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 জি, এটা আপনি যে হেঁটে তাহলে বুঝতে পারবেন। এই একটু হেঁটে একটু খেয়াল করে দেখেন আপনারা, এটা সম্পূর্ণ পিতল এবং অনেক বড় লম্বা।
আচ্ছা, হেড, আচ্ছা হেডটা অনেক বড় আছে।
দেখেন এই যে একটু ঘুরে দেখেন, এই যে একটু ঘুরে দেখেন এই।
আচ্ছা আচ্ছা, যদি ঘুরাই দেখেন। আচ্ছা, ওয়েটটাও তো ভাই বেশি হবে,
জি জি, মালে আমার কথা না, মালে দেখবেন।
মালে দেখবে।
জি জি জি, এই যে দেখেন মোটরটা কত বড়।
আচ্ছা আচ্ছা, এই পাশ দিয়ে কি মোটর দেখা যাবে?
হ্যাঁ, একটু একটু কষ্ট দেখাই আমি।
আচ্ছা, এই যে মোটর দেখা যাচ্ছে, দেখেন মোটরটা অনেক বড়।
এই দেখেন কত বড় মোটর, দেখছেন অনেক হেভি।
হ্যাঁ, এটা কয় ঘোড়া বলছেন ভাইয়া?
আপনি এই সাইডে কিন্তু আপনার এই যে বক্সটা, আর এই যে এটা হচ্ছে কি আপনার, এই দেখেন, এটা কেউ চাইলে অটো করতে হবে, আবার ম্যানুয়াল করতে পারবে, দুটো অপশন।
আচ্ছা, এইটা আবার একটা বক্সের মধ্যে, এটা কি পাওয়ার অন অফ, হাতে চাপতে পারবে।
জি, যেমন দেখা যায় অটো করলে গান ছাড়বে, অটো বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা
আর এটা যদি আপনার অফ করে দেন তাহলে শুধু অটো, শুধু ম্যানুয়াল চলবে।
আচ্ছা, হাতে চেপে করতে হবে, অটো আর কাজ করবে না।
জি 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 জি, তবে বড় মেশিন আপনার ম্যানুয়ালি ভালো চলে।
এটা হচ্ছে বাইক ওয়াশ কার ওয়াশ মেশিনের কন্ট্রোল বক্স।
করলো বক্সটা, জি ভুল হবে।
শুধু বাইক কাজ বললে ভুল হবে, বড় বড় ট্রাক, বড় বড় লরি সব এটা দিয়ে করতে পারবে।
জি জি, এটা আপনার মোটরটা সেভে রাখবে আপনার।
মোটরটা সেভ করবে, ওটা কন্ট্রোল বক্স তো, ওইটাই হচ্ছে কন্ট্রোল হয়।
জি জি জি, কন্ট্রোল বক্স, জি, এখানে সার্কিট ব্রেকার, অটো মোটর সব দেওয়া আছে।
আচ্ছা, দুইটার মান পার্থক্য আছে, দামে কি পার্থক্য আছে কিনা?
না, এটা তো অবশ্যই ছোট, এটা আপনার 58,000 টাকা।
58,000 টাকা।
এই যে দেখেন, এই যে আপনার 5.5 SP, এই যে পার মিনিট 8 সাপ্লাই দিবে, কত পিস সব লেখা আছে ভাই এখানে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যা যা আছে বিশেষ, আচ্ছা সবকিছু লেখা আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে চাইলে দেখতে পারবেন।
জি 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 জি, 58,000 টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে আমি 55 করে দিব।
58 কত বলছেন? আচ্ছা,
জি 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 জি, এটার ভিতরে সেম মালটাই আবার 4 গোড়া আছে, 52,000 টাকা।
55, তার মানে কি 3,000 টাকা ডিসকাউন্ট। আগে 58,000 টাকা ছিল। আচ্ছা, 4 ঘোড়া, দেখতে অনেকটা সেম, ভিতরে কম।
সেম যা তাই, শুধু মোড় একটু ছোট বড় হবে হেডটা এই।
আচ্ছা আচ্ছা
আবার 3 গোড়াও আছে, ওটাও দেখতে সেম, ওটা আপনার ওটা 47,000 টাকা।
আচ্ছা, 47,000 টাকা।
জি হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 3 গোড়া, এই মালটাই বেশি চলে।
আচ্ছা, পাশে যেটা আছে
দেখা যায় অনেকে 15-20 টাকা গাড়ি ওয়াশ করে মোটরসাইকেল পার ডে, তারা এটাই বেশি নেয়।
বেশি চলে, হ্যাঁ হ্যাঁ, 3 ঘোড়া, দাম কত রাখতেছেন?
জি জি জি, এটা প্রাইস 28,000 টাকা।
মেড ইন কোরিয়া, আসলে কি কোরিয়া থেকে আসছে?
না ভাই, চায় না ভাই, চায় না, চায় না ভাই, এগুলো যা, এটা যদি জাপান আসতো দাম হতে গিয়ে 1.5 লাখ টাকা প্লাস, এটা হতে গিয়ে 70-80 হাজার টাকা,
মানে সবগুলো মাল চায়না? আচ্ছা আচ্ছা, কত বলছেন হুন্ডাই ব্র্যান্ড?
অনলি 28,000 টাকা।
প্রত্যেকটা মেশিনে 3 বছরের,
এগুলো ছোটোগুলো 2 বছর, জি, আর এগুলো 3 বছর সার্ভিস ফ্রি করে ইনশাল্লাহ।
2 বছর 3 বছর, কিছু হলে আপনি সার্ভিসিং করে দিবেন।
জি,
ওকে, আর মেশিনের সাথে সাথে যা যা থাকবে উনি সব পাবে।
সব তো পাইপ গান সব পাবে, এবং যদি কারো এক্সট্রা কোনো লাগে, গান লাগে, পাইপ লাগে, শ্যাম্পু, এই যে শ্যাম্পু যদি কারো শ্যাম্পু লাগে, এই যে পলিশ আছে, এগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্যাম্পু, পলিশ, বাইক ওয়াশ করার ফ্রি কিছু দিবেন নাকি সাথে?
মানে এই এক্সট্রা সব কিছু আমাদের কাছে আছে এক্সট্রা। ফ্রি বলতে এটার সাথে একটা শ্যাম্পু দিয়ে দেবো যে মালের থেকে।
শ্যাম্পু আপনার পক্ষ থেকে, বরিশাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, যদি আপনার ব্লগ দেখে কেউ আসে।
1 লিটার আছে।
জি জি জি, এটা পলিশ, অনেকে পলিশ কেউ নয়, কেউ নেয় না, শাইনিং মারে।
আর বা ডান হাতে কি রাখছেন? ওনাদের চাহিদা অনুযায়ী ওনারা নিতে পারবে।
জি জি জি, দেওয়া যাবে এগুলো, ছোট বড় আছে এগুলো।
ওকে ভাইয়া, তাহলে সব মিলায় কথা হচ্ছে আসতে না পারলে অনলাইনে, আসলেও যে দাম অনলাইনেও সেম দাম।
জি ইনশাল্লাহ, জি জি, আসলে না আসলে একই মাল একই দাম পাচ্ছেন।
আচ্ছা, এইটা হচ্ছে অ্যাড্রেসটা, আবারও দেখাই এই তিনটা নাম।
জি জি জি, আমার এই তিনটা নাম্বার, তিনটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাকে ভিডিও কল দিবেন, আমি সব দেখা দেবো ইনশাল্লাহ।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।